আবার বলা হবে তুমি কে আমি কে মৌলবাদ মৌলবাদ বলে চলে আমাদের চব্বিশের ছাত্র জনতা বেশ টাকার ও বাপের নাই স্লোগান এখনো দেয়ালে দেয়ালে লাল কালিতে দেখা যায় আজকে দুই হাজার চব্বিশে এসেও আমরা খেয়াল করি সেই একাত্তরের অর্জিত স্বাধীনতাকে যেন অর্থবহ করা না যায় তার ধারাবাহিকতায় দুই হাজার অর্জিত এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতাকেও যাতে অর্থবহ করা না যায় তার জন্য কেউ কেউ এখনো ঠিক ফেসিবাদের সুরে তাদের প্রতিধ্বনি তাদের বক্তব্যের মধ্যে এখনো খুঁজে পাওয়া যায় আমরা পরিষ্কার বলতে চাই একাত্তর পরবর্তী এই তেপ্পান্ন বছরে যারা স্বাধীনতার সূর্যকে স্বাধীনতার অর্থকে স্বাধীনতার সুখকে মানুষের মাঝে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন তারাই দুই হাজার চব্বিশে এসে আবার আওয়ামী ফেসিবাদের সেই একই কথা বলে ফেসিবাদের প্রতিধ্বনি আপনারা জাতির কাছে তুলে ধরছেন ফেসিবাদের উত্তরস্বরী হিসেবে জাতি আবার তাদেরকে চিহ্নিত করতে বাধ্য হবে আমি একটা কথা বুঝি ভাই আমাদের দেশের মানুষ এখন এটাতে তো আমাদের পেট ভরবে না আমরা কে পক্ষে ছিলাম কে বিপক্ষে ছিলাম এই পক্ষ বিপক্ষের কথা তুলে এই ট্যাগিংয়ের রাজনীতি করেই তো আমাদের তরুণ প্রজন্ম স্লোগান তুলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তুলতে তো বাধ্য করেছিল ফ্যাসিস্টরা আবার যদি আজকের যুগে কেউ মৌলবাদীদের হাতে ক্ষমতা দেওয়া হবে না এই কথা তো শেখ হাসিনা বলেছিল এই কথা তো ইন্ডিয়া বলেছিল সেই কথা যদি আজকেও বলে আবার বলা হবে তুমি কে আমি কে মৌলবাদ মৌলবাদ বলে স্লোগান আমরা পরিষ্কার বলি বাংলাদেশ নিয়ে এখন আর কেউ এটা বলবেন না আমি এখন এটা বলতে শুনি এটা বললে আমাদের কষ্ট লাগে দেশটা কারো বাপেন না কেন কষ্ট লাগবে কষ্ট লাগলে বুঝতে হবে যে এখনো রাষ্ট্রের মালিকানা আপনারা কেউ কেউ ব্যক্তি কিংবা দল দাবি করার চেষ্টা করতেছেন আমাদের চব্বিশের ছাত্র জনতা দেশটা কারো বাপেন না এই স্লোগান এখনো দেয়ালে দেয়ালে লাল কালিতে দেখা যায় যদি সাহস থাকে তাহলে সেগুলো মুছে ফেলুন না হলে এর বিরুদ্ধে কথা বলার নৈতিক শক্তি আমাকে আপনাকে কে দিয়েছে আমি আজকে এই কথা এর জন্য বলছি ভাইয়েরা পরবর্তী আমরা সেই একাত্তরের পরেও দেখেছি আমাদের মুক্তিযোদ্ধা তাদের সন্তান তাদের মেয়েকে লাঞ্ছিত করা হয়েছিল তাদের বাড়িঘর দখল করা হয়েছিল ঠিক একইভাবে চব্বিশের এই জুলাই আগস্টের গণভ্যুত্থানের পর এখন হান্নান মাসুদকে কেন আক্রান্ত করা হবে কেন আমাদের শহীদ পরিবারের সন্তান তার মেয়েকে পটুয়াখালী কবর দিয়ে রত করার মতো একটা স্পর্শকতর জায়গায় কেন আমাদের মেয়েকে লাঞ্ছিত করে তার ইজ্জত হানি করা হবে কে করেছে কারা করেছে চিহ্নিত করে তাদের গ্রেফতারের ব্যবস্থা করতে হবে এগুলো একাত্তরে সেই পরবর্তী চেতনা দৃষ্টিভঙ্গি একই পরিকল্পনার একই ছকে যারা হাঁটছেন মানুষ এখন কথা বলতে শুরু করেছে যেই লাউ সেই কদু মানুষ এখন কথা বলতে শুরু করেছে একাত্তর সাল পরবর্তী বাংলাদেশের অর্থবাহ স্বাধীনতা দেওয়ার পরিবর্তে স্বাধীনতাটাকে ব্যক্তি দল এবং পরিবারের একটা সম্পত্তিতে আপনারা পরিণত করার চেষ্টা করেছিলেন আজও আমরা লক্ষ্য করছি শ্রমিক সংগঠনের একজনের বক্তৃতা শুনে তো আমি অবাক হয়েছি আমি রাস্তারও নিরাপদ চাই আমি সাদাবাজির নিরাপত্তা চাই কি অদ্ভুত কথা আমি জানি না সেই দল তাকে বহিষ্কার করা কেন সেই দল তো বহিষ্কার করার কথা না সেই দল তো ওই প্রশাসনের হাতে গ্রেপ্তার কথা ছিল আমরা তো এই কথা শুনতে পাই একাত্তর পরবর্তী ওই দলটি দা করেছিল এটাই তো করেছিল যে আমাদের বিরুদ্ধে দেশ আমাদের এটা আমরা স্বাধীন করেছি আমরা যা বলবো তাই হবে বিগত পনেরো বছর আমরা তাই শুনেছি পরবর্তী আমরা একই কথা শুনতে পাচ্ছি আমার নেতাদেরকে গ্রেপ্তার করা হলে আমার অনুমতি ছাড়া থানা ঘেরাও করা হবে আমার অনুমতি ছাড়া আমার নেতাকে গ্রেপ্তার করা হলে থানা ঘেরাও যদি হয় তাহলে সেই দেশে সেই রাজনৈতিক কালচারে একটা অংশগ্রহণমূলক সুষ্ঠ অবাধ নির্বাচন আপনি কি করে আশা করেন